24-এর নানা জল্পনা কল্পনা চড়াই উতরাই পেরিয়ে বহু বাধা বিপত্তি অতিক্রম করে 2025-এর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে নতুন রূপ দিতে বা ভিন্নভাবে হবে, ভিন্নতার যে বার্তা আমাদেরকে দেয়া হয়েছিল তা কতটা বাস্তবায়িত হচ্ছে, এবারের বাণিজ্য মেলায় ঠিক কি কি ভিন্নতা দেখা যাচ্ছে তাই জানাবো আজকে, সাথেই থাকুন।
অনেক ভালো লাগছে, শুরু থেকেই অনেক এনজয় করছি, অনেক ভিড়, খুব ভালোই লাগছে। বেশ ভালো আমরা রেসপন্স পাচ্ছি। আশা করা যাচ্ছে আগামী দিনগুলোতে উইকেন্ডে আরও বেশ ভালো আমরা রেসপন্স পাবো। আমার কাছে মনে হয় যে আমরা আরেকটু কিছু সবাইকে অ্যানাউন্স করতে পারি। যারা এখনও দূর দূরান্তে আছে তারা হয়তো সময়ের অপেক্ষায় আছে, ধীরে ধীরে তারাও আসবে, আমরা এটাই অপেক্ষা করছি। আমার কাছে মনে হয় কাজের জায়গা থেকে আমি এনজয় করছি কাজটা, এবং আমার ব্যক্তিগত আমরা মেলা এনজয় করতে গেলে আমাদের সেক্ষেত্রে কিছুদিন অপেক্ষা করতে হবে, আমরা লাস্ট দিকে হয়তো এটা এনজয় করতে পারবো। এটা তো আসলে ভাইয়া অবশ্যই বলে মেয়েরা সবাই সুন্দর এবং সবাইকেই দেখতে চায়, দেখতে সুন্দর লাগে এবং বলে ভালো লাগে। এখানে দুটোর জন্যই মানুষ আসে। বেসিক্যালি এখানে প্রতি বছর মেলা হয়, ইউনিক কিছু আসে, সবাই কিনে দেখে, প্রথমত ঘুরে স্পেসটা, এনভায়রনমেন্টটা অনেক সুন্দর, পছন্দ হয়, ঘুরে দেখে ভালো লাগলে কিনে ফেলে। আপনারা মিনিস্টারের পণ্য কিনুন এবং দেশি পণ্যের সাথেই থাকুন।
মোটামুটি ভালোই। এখনও তো আপনার ক্রাউড হয় নাই, যখন ক্রাউড হবে তখন আরও বেশি এনজয় হবে। বেশি বেশি অফার দিতে হবে প্রোডাক্টের উপর। যেমন নর্মালি তো শোরুমে আমরা পাই সবসময় এই প্রোডাক্টগুলো, আর মেলা উপলক্ষে যদি ডিসকাউন্ট দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ক্রাউডটা বেশি হবে। হ্যাঁ, এই নিয়ে 2 বছর ধরে করা হচ্ছে বাণিজ্য মেলা আমার আর কি, 2 বছরই ভীষণই আছি আমি। যেমন গত বছর আমি কমফিতে ছিলাম, আর বেশিরভাগ কাস্টমারই আপনি ইয়াং কাস্টমার কি আইসা আমার স্টোর থেকে সরতই না, বলতো যে না এই আজ এরা প্যাচেল নিয়ে বসে যেত আর কি। বাট এবার হোপফুলি আমি ওখানে নাই। না না, প্রোডাক্ট দেখতেই আসে আমাকে কেন
এবং একই সাথে আপনাকে দেখার সুযোগটা হয়ে যায়।
মাঝে মাঝে এগুলো বলে আর কি।
আলহামদুলিল্লাহ, এবারের মেলা প্রথম থেকেই শুরু করতে পারছি, এর জন্য thanks মেলা কর্তৃপক্ষকে। আর আমরা ভীষণ থেকে আসছি, আমাদের ভীষণের নতুন নতুন কিছু আকর্ষণীয় পণ্য নিয়ে আসছি আমরা, যেটা ক্রেতাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং আকর্ষণীয়, এবং আমরা প্রাইসটাও রিজনেবলের ভিতরে রাখছি। অ্যাকচুয়ালি প্রথম দিকে তো মেলায় লোকজন একটু কমই থাকে, আর আশা করি লোকজন বাড়বে। আমরা মেলায় আরও লোকজন আসার জন্য এবং আগ্রহী হওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের অফার চালাচ্ছি। আমরা পণ্যের ডিসকাউন্ট অফার, তারপরে আমাদের একটা স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে কি হোম ড্রিম অফার। যেমন ৫,০০০ টাকার উপরে যে কোনো কাস্টমার পণ্য কিনলেই আমরা প্রথম পুরস্কার হিসাবে একটা ফ্ল্যাট দিচ্ছি, দ্বিতীয় পুরস্কার হিসাবে আমরা একটা গাড়ি দিচ্ছি, এবং এছাড়াও ১০০ প্লাস পুরস্কার রয়েছে কাস্টমারের জন্য। এটা আমাদের একটা বিশাল অফার অনলি DITF এর জন্য।
শীত তো গেছে 6 বছরের থেকে এবারে শীতের তাপমাত্রাটা অনেক বেশি বৃদ্ধি। শীতের জন্য কাস্টমারের আনাদানা খুব কম এবং ওপেনিং হিসাবে যে গেছে যে 2 বছরের কাস্টমার ছিল, এবারের কাস্টমার অনেক কম। আশা করি কাস্টমার শীতের তীব্রতা একটু কমলে কাস্টমার বৃদ্ধি পাবে। মানুষ কম থাকার প্রধান কারণ হচ্ছে যেমন আমাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যে একটা জমজমাট ছিল, সেই জমজমাটটা এখানে খুব কম, দূরত্বটা ঢাকার বাহিরে চলে গেছে, এই জন্য দূরত্বতার কারণে কাস্টমারের আনাদানাটা অনেকটা কম। পূর্বের তুলনায় এখন পর্যন্ত আমরা ভিন্ন কিছু পাচ্ছি না। যেমন টিকিটের প্রাইসটাও বৃদ্ধি হয়েছে, টিকিট প্রাইসটা যেমন সাবেকটা রাখলেও কিছুটা হইতো, এটাও একটা কাস্টমারের কমপ্লেন আসছে কালকে আমাদের।
ভালো এনজয় করছি। আগের বার যেগুলা হইছে অনেক ভিড় ছিল, অনেক মজা হয়েছিল, কিন্তু এবার একটু অনেক মেলাটা একটু কম হইতেছে, অনেক দাম মেলার মধ্যে।
আশানুরূপ ক্রেতাদের বা জনগণের দেখা মেলেনি এই বাণিজ্য মেলায়। তবে দোকানিদের দাবি, আরও মেলার বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আনাগোনা বাড়বে এই ক্রেতাদের। তবে কনকনে শীতের সমস্ত কাঁপুনিকে উপেক্ষা করে যে বা যারা এসেছেন মেলায়, তারা প্রত্যেকেই আশানুরূপ খুশি। কেউ কেউ কিনছেন বাহারি রকমের জিনিস, আবার কেউ বলছেন দামের অভিযোগ। তবে সবশেষে এই ভিন্ন রকম ভিন্নধর্মী এক মেলায় সকলের আহ্বানটাকেই, সকলের আগমনটাকেই বড় করে দেখছেন বিক্রেতারা। জুবায়ের রোহানের ক্যামেরায় KM Rafin, Durbin news.